KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদটি হলো, এই পঞ্চায়েত নির্বাচনে মোহাম্মদপুর শাহাবাদ জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে রুস্তানা বেগম বড়বইয়া কাজী বিলাল আহমেদ জয়লাভ করেছেন। সঙ্গে জয়কৃষ্ণপুর থেকে আঞ্চলিক পঞ্চায়েত পদে বাহার উদ্দিন জয়লাভ করেছেন। এরই সাথে জয়ী হয়েছেন টান্টু ধনীপুর জিপির শাহানারা বেগম চৌধুরী তথা আব্দুল মুক্তাদির চৌধুরী। উনারা সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান যে জনগণ উনাদেরকে ভালোবাসা দিয়েছে এবং অনেক ভোটে জয়লাভ করিয়েছে। শাহাবাদ বাজারে উনাদের সমর্থকদের সামনে কিছু বক্তব্য পেশ করেন। জানান যে কংগ্রেস দল থেকে উনারা টিকিট পেয়ে জয়লাভ করেছেন, ভবিষ্যতে উনাদের লক্ষ্য এই কংগ্রেস দলকে আরও মজবুত করে এলাকায় সুনামধন্য করার চেষ্টা চালিয়ে যাবেন এবং সাথে এটিও জানান যে জনগণের সুখে দুঃখে সর্বদা পাশে থাকা উনাদের লক্ষ্য। উনাদের সাথে ছিলেন মোহাম্মদপুর শাহাবাদ জিপির মন্ডল প্রেসিডেন্ট। কংগ্রেস দল থেকে জয়ী হওয়ায় তিনজনকে তিনি অভিবাদন ও শুভেচ্ছাও জানিয়েছেন এবং সাথে উনার কিছু বক্তব্যও তুলে ধরেন সংবাদ মাধ্যমে। এরই সাথে তিনজন জয়ী হওয়া এপি তথা আঞ্চলিক পঞ্চায়েত পদ থেকে উনারা নিজ নিজ বক্তব্য পেশ করেন।
বা মাহমুদুর শাহবাজীর মন্ডল কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে নবনির্বাচিত নবনির্বাচিত তিন এপি সদস্য আমার মাহমুদুর শাহবাজ জিপির বিলাল ভাই, জয়কৃষ্ণপুর জিপির আমার বাহার ভাই এবং টান্টু ধনীপুর জিপির আমার বুরহান ভাই, প্রথমে মুক্তাদির ভাই, তাদের তিনজনকে আমি শাহবাজ জিপির তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনে যেন আগামী দিনে যেন তারা যেভাবে জনগণের ভোট দিয়েছেন, জনগণের পাশে থাকেন এবং দলকে কিভাবে শক্তিশালী করে তোলা যায় দুই হাজার ছাব্বিশে সেটার জন্য ওনারা যেন মনোযোগী হন। এবং শাহবাজ জিপির মন্ডল কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে আমি এবারে নির্বাচনে এইটুকু বলছি, আমরা যদিও আমাদের এপি সদস্যকে সদস্যদেরকে বের করতে পেরেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের এই জেলা পরিষদ সদস্য উনি শোচনীয় পরাজয় হয়েছেন এবং ওনার পরাজয়ের কারণ ডিস্ট্রিক্ট কংগ্রেস এবং এপিসিসি তন্ন তন্ন করে দেখবে এবং আশা করি দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে আমরা কংগ্রেস দলকে শক্তিশালী করে তুলব এবং আমরা শাহবাদবাসী বাসী সবসময় কংগ্রেসের পাশে আছি এবং ভবিষ্যতে থাকবো, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
জিপির গত পাঁচ বছরে আমি ওইখানের এপি সদস্যর প্রতিনিধি ছিলাম, আর এইবারও আমি ওই জায়গায় ফেলেছি। যেহেতু আমি মানুষের পাশে ছিলাম, মানুষের কাজ করে গিয়েছিলাম, যার জন্য আমার প্রাক্তন প্রেসিডেন্ট শরীফুদ্দিন লস্কর উনিও আড়াই কোটি টাকার মতো পেয়েছেন ফান্ড, কিন্তু ওনাকে ভোট দেন না। উনি সাইকেল চালানি জানেন না, যেহেতু মানুষের ঘরে ঘরে যেতে পারেন না, অন্য মানুষকে ডেকে এনে বাইক বাইকের পিছনে উঠে উনি যান, এর জন্য উনাকে ভোট দিয়েছেন না, সব মানুষ আমার পাশে ছিল। আর মোহাম্মদপুর শাহবাজ জিপির মানুষ যে উজাড় করে ভোট দিয়েছে তারা, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত পাঁচ বছরে আমি যে জব কার্ডের কাজ এনেছিলাম, katlicherra ব্লক ছিল, সেই ব্লকে আমি যতটুকু কাজ এনেছিলাম katlicherra ব্লকের আঞ্চলিক প্রেসিডেন্ট ততটুকু পারছে না। আর আমি কৃষি ভাতা দিয়েছিলাম দুই দিনে প্রায় উনিশশো মানুষের, আমার শাহবাজ পুরানা জিপি ছিল, উনিশশো মানুষের কাছে যে কৃষি ভাতা যেটা পাঠিয়েছিলাম, কিন্তু এক টাকাও ঘুষ আমি নেই না, আমার কাছে ঘুষের কোনো কারবার চলে না। কোনো মানুষ বিপদ আপদে পড়লে বা খেলাধুলা হলে আমি ওইগুলাতে যে কোনো মতে গিয়ে আমি উপস্থিত হই। আর যে কোনো মানুষ বিপদে পড়লে রাত্রে বারোটা হলেও আমি তার পাশে যাই। ওই রকম বিশেষ করে আমার ওইটাই এসেছে এইবার নির্বাচনে যে বিপদ আপদে মানুষটা পাওয়া যায়, এইটা নিয়ে আমার বার্তা ছিল এইবার ইলেকশনে। মোহাম্মদপুর শাহবাজ জিপির জনসাধারণে যে উপহার দিয়েছে সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি জয়কৃষ্ণপুর জিপি থেকে নির্বাচিত হয়েছি, আর আমি সাতশো বাইশ ভোটে বেশ ভোট পাইয়া জয়ী হয়েছি। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী আসলা, খুব প্রতাপশালী আসলা, কিন্তু আমার এরিয়ার জিপির যে জনগণে যেটা আমার নিয়া যে উপহার দিছেন আর কি, মানে এটা আমার হওয়ার কোনটা নাই। আর আমার গলাও বর্তমানে ভালো নাই, গলা ভাঙ্গা মারতাম পারি।